আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে ডিএক্সএন পাসওয়ার্ড ভুলে যান, তো তারা গুগলে গিয়ে আপনি যে ডিএক্সএন আইডি কার্ড দেখেন, তো ওইভাবে আপনি ইওয়াল্ট ডিএক্সএন লিখে যেটা আপনি চার্জ করেন, দেখেন ইওয়াল্ট ডিএক্সএন অথবা ডিএক্সএন ইওয়াল্ট দেখে আপনি চার্জ করবেন, আপনাকে নিয়ে যাবে দেন ডিএক্সএন ইওয়াল্ট যেই সফটওয়্যারে নিয়ে যাবে। দেখেন এখানে টাচ করবেন, ডিএক্সএন লোগো আসা পড়ছে। তো দেখেন এখন কত হলো যে আপনার ডিস্ট্রিবিউটর কোড, পাসওয়ার্ড আর যে সিকিউরিটি কোড আপনি যদি জানেন তো এইভাবে দিবেন, আপনার ডিএক্সএন আইডি, পাসওয়ার্ড, তারপরে সিকিউরিটি কোড। আর যদি না জানেন তো কী করবেন, আপনি ভুলে গেছেন যে ফোর্থ পাসওয়ার্ড ডালবেন, কিন্তু আপনার জিমেল আগে থাকতে হবে, আগের যে জিমেলটা আছে না ওই জিমেল থাকতে হবে, তাই হবে না। তো ফরগেট পাসওয়ার্ডে টাচ করে, এই ফরগেট পাসওয়ার্ডে টাচ করে আপনি ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ডিস্ট্রিবিউটর কোড। আপনার ডিএক্সএন আইডি কার্ড লাগবে, যেটা আপনি ডিএক্সএন বানাইছেন, কার্ডটা বানাইছেন, ওই ডিজিটাল নাম্বারটা এখানে লাগবেন। তারপরে এখানে কনফার্ম দেবেন। কনফার্ম দিলে আপনি যেই জিমেলটা দিছিলেন ওই জিমেল আপনাকে একটা কোড যাবে। কোড গেলে তা আপনি নতুন করে পাসওয়ার্ড বানাতে পারবেন। তো এইভাবে ফরগেট পাসওয়ার্ড আপনি দিয়ে নতুন করে পাসওয়ার্ড বানাইতে পারবেন, কিন্তু আপনার আগের জিমেলটা লাগবে। আপনি যে জিমেল বানাইছিলেন, জিমেল দিয়ে ডিএক্সএন আইডি কার্ড দিয়েছিলেন, বানাইছিলেন, ওই জিমেল আইডি কার্ড লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।